নমস্কার, আমি দোলন, আপনাদের সকলকে দোলন ওয়ার্ল্ডে অনেক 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 স্বাগত। আর আজকে ফার্স্ট আমি আইফোন 15টাতে Vlog শুরু করছি। তো এটাই আমার আইফোনটাতে ফার্স্ট Vlog. তো যদিও কভারটা লাগানোর পর কিছুটা এরকম লাগছে ফোনটা, তো জানি কভারটার সঙ্গে খুব একটা বেশি ফোনটা যাচ্ছে না, তো যাই হোক। হ্যাঁ, ভালোই তো বসেছে মা। ও মা, আমি আর ডোনা এখন যার সঙ্গে পাচ্ছে তার সঙ্গে গিয়ে একটা একটা করে জিনিস নিয়ে চলে আসছে। সবাই ডাকছে ওকে একটা একটা করে, এটা ওটা এটা ওটা। দাদা কথা বলো,
দাদাই বলো,
কথা বলো দাদার সঙ্গে।
মেলে গেছে আজকে মেলা।
বেশ নাও নাও, বেশ নাও নাও নাও, বেশ নাও নাও নাও, বেশ নাও। আস্তে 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 আস্তে। ও আর যাবে না, যা যা, ও ভয়ে যাবে না, আমি বললাম না ও যাবে না। ভালো লেগেছে? ভালো লেগেছে? চলো তাহলে, চলো। দুটো ভেলপুরি। ডোনা এখনো ভালো, একটা জিনিস কিনিনি অথচ সবগুলোর কিনে দেওয়া। এই একটা, হাতে একটা, ব্যাগে, এখানে বাড়িতে আছে।
বাড়িতে
হ্যাঁ
গাড়ি বলো, চুড়ি আংটি বলো, সবই।
এ তুই তো ভালো রে।
ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো।
তোমার স্মৃতিকণা রায় আসছে, ওই দেখো
আগরডাঙ্গা অন্নপূর্ণা মায়ের চরণে বুক ভরা ভালোবাসা জানাই আমার।
মা শুধু এর জন্য এসছে।
মথুরার গয়া কাশি, মথুরার গয়া কাশি, নেই কোনো প্রয়োজন। সংসার হলো বৃন্দাবন, সংসার হলো বৃন্দাবন। এই সংসার বারে বারে করতে মানা, রাধে তোমায় বারে বারে করতে মানা। ওই যমুনাতে জল আনতে একবার যেও না, রাধে তোমায় বারে বারে। যারা রাধা কৃষ্ণর নামে হাত না তুলবে, মানে ভগবানের নামে যারা হাত না তুলবে, তারা কিন্তু নরকে পচে মরবে। আর যারা হাত তুলবে তারা স্বর্গধাম লাভ করবে। কি একটু এক সেকেন্ডের জন্য ভগবানকে ডাকতে পারি না? সংসারে নানান কাজে আমরা মত্ত হয়ে থাকি। যারা যারা দাঁড়িয়ে আছে তাদেরও হাত তুলতে হবে কিন্তু, নইলে নরকে পচে মরবে। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলে হরি হরি। কালো মেঘে চমকে বিজলি, ঠিক তেমনি তুই চমকিলি, এই মনের ভিতরে উঠে শিরে শিরে, নিমেষেতে সব ভুলে গেলি। ও কালো মেঘে চমকে বিজলি, ঠিক তেমনি তুই চমকিলি, এই মনের ভিতরে উঠে শিরে শিরে।
দাও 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 দাও। ভালো লেগেছে গান? তোমার গান ভালো লেগেছে? হ্যাঁ।
বল রে সাথী কি ছিল ভালোবাসার জায়গায় ভুলে গেলি কোথায়, বদনাম জীবনে দিলি রে। বল রে সাথী কি ছিল অপরাধ, ও তুই বল রে সাথী কি ছিল অপরাধ, ও তুই বল রে সাথী কি ছিল অপরাধ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শাড়ি কিনে দিবি, চুড়ি কিনে দিবি, শাড়ি কিনে দিবি আমায়, চুড়ি কিনে দিবি রাখবি আমায় সাজাইয়া, বল না করবো তবে তোকে বিয়া, করবো তবে তোকে বিয়া।
শাড়ি কিনে দেব।
তো সবাই মিলে রাধা রানী কি, রাধা রানী কি, অন্নপূর্ণা মা কি, অন্নপূর্ণা কি।
এই মাত্র বাড়ি ফিরছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। তো চলুন টাটা। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে কমেন্ট করে যেতে ভুলবেন না। তো আজকে ফার্স্ট এই আইফোনের ব্লগটা আর এর আগের ফোনের ব্লগগুলোর মধ্যে কতটা চেঞ্জ বুঝতে পেরেছেন, অবশ্যই আপনাদের ভালো তো লাগবেই, তো অবশ্যই তার জন্য কিন্তু একটা লাইক বানতাই হয় না। তো চলুন টাটা। এখনও চেঞ্জ করি, কানে মনে হচ্ছে ঝিঝি পোকা ডাকছে। আর সামনে দাদার বিয়ে আর আমার মুখে পাপের শাস্তি হচ্ছে।